এই নীল রং নিয়ে সাদা কাগজে দিয়ে আঁকবো আমি যোগাসন, ছবি আঁকা হবে যোগাসন। এই মুখে ধরলাম তুলি, তোমরা আমার বন্ধু কেমন করে তা ভুলি, পড়তে পারে খুলি, তোমাদের কেমন করে ভুলি। এই সুন্দর করে এইভাবে দাও টান, পরপর নিচের দিকে যান, এইভাবে তুলিটা দাও টান, উপর দিকেও সমান করে এরকম এঁকে যান, এরকম দাও রেখা, যাচ্ছে তো দেখা, এইভাবে হবে আঁকা। এই ইউ, এই যে আছে ফাঁকা, ছোট্ট করে দাও রেখা, সমান করে দুদিকে দাও রেখা, এইভাবে দুদিকে ঘুরিয়ে ইউ করে দাও। আবার হচ্ছে চুল, সুন্দর করে করা চুল, না যেন হয় ভুল, এইভাবে করে দাও চুল। এই ছোট্ট করে রেখা, দেখো এই চোখ হয়ে গেল আঁকা, মুখটি করা হালকা ফাঁকা, এইভাবে হবে আঁকা। দিয়ে দাও দুটি রেখা, এরকম করে প্যান্ট করে দাও ঘুরিয়ে, এইভাবে দাও জুড়িয়ে। আবার এরকম পা করে দাও, ধরে ধরে সুন্দর করে এরকম এঁকে যাও, এরকম করে। আবার এদিকেও পা করে দাও, এইভাবে হয়ে গেল দুটি পা। এরকম করো ম্যাট, এঁকে ফেলো স্যাট স্যাট, এরকম করে দাও ম্যাট, এই দিয়ে দাও কয়েকটা রেখা, হচ্ছে দেখো কত সহজে আঁকা, এরকম করে গোল গোল রেখা। এই সুন্দর করে করে দাও ফিনিশিং, না যেন হয় মিসিং, এইভাবে করে দাও ফিনিশিং। এই মুখে ধরে তুলি, তোমরা আমার বন্ধু কেমন করে তা ভুলি। এইভাবে একের পর এক ছবিগুলি আঁকতে থাকো, সময় পেলে দেখতে থাকো। Thank you, ধন্যবাদ শেষ পর্যন্ত বাড়িয়ে দেওয়ার জন্য হাত।